আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা হুগলি জেলা আরামবাগ সিটির মধ্যে পৌরসভার মধ্যে আছে। আর এই ভিডিওটা এখন এই মুহূর্তে এক্স্যাক্ট লোকেশন আপনার আমতলার পাশে। তো এখন যে আপনাদেরকে এই রুমগুলো দেখাচ্ছি, এই রুমগুলো ভাড়া আছে। এর সাথে সাথে একটা 2 BHK flat এবং এর সাথে সাথে একটা 600 স্কোয়ার ফিটের, 500 থেকে 600 স্কোয়ার ফিটের একটা দোকান ভাড়া আছে। তিনটে রুম মানে তিনটে, একটা দোকান আর দুটো flat ভাড়া আছে। আর এইগুলোকে একসঙ্গে দেওয়া হবে। এইগুলোকে একসঙ্গে এই জন্যই দেওয়া হবে কারণ কোম্পানিদেরকে দেওয়া হবে, কোনো ফ্যামিলি ঘরের জন্য না। তো আপনারা চাইলে যোগাযোগ কন্ট্যাক্ট করতে পারবেন, সাথে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এখন যে আপনারা ভিডিওগুলো দেখছেন এইগুলো হচ্ছে এক একটা রুম আছে, সাথে একটা বড় ডাইনিং আছে। এইগুলো কিন্তু কোম্পানিদেরকেই এই জন্য দেওয়া হবে, রুম ভাড়ার জন্য দেওয়া হবে না। তার কারণ রুম ভাড়াতে এই মার্কেটে অ্যাভেলেবেল এই মুহূর্তে নেই খো, ছিল আগে কিন্তু এই মুহূর্তে নেই খো। তো এর সাথে সাথে যে 500 থেকে 600 স্কোয়ার ফিটের একটা হল গোডাউন আছে সেটাও দেওয়া হবে, আর 2 BHK ফ্ল্যাটটাও দেওয়া হবে। আর এটা সাথে দুটো বাথরুম পেয়ে যাচ্ছেন আপনারা, আর একটা কিচেন পাচ্ছেন, আর একটা ঠাকুর মন্দির পাচ্ছেন। ঠিক আছে, এইগুলো দেওয়া হবে বড় ব্যাংক HDFC এবং ICICI এবং স্টেট ব্যাংক, এদেরকে দেওয়া হবে, এই কোম্পানিগুলোকে দেওয়া হবে। কেউ যদি বড় ধরনের কোনো কোম্পানির স্টোর রুম গোডাউন যদি চায় তাদেরকে দেওয়া হবে। এবং যেসব ফাইন্যান্স ডিপার্টমেন্টটা আছে ফাইন্যান্স ডিপার্টমেন্টদেরকেও দেওয়া হবে, কিন্তু তাদেরকে ভালোভাবে স্ট্রংভাবে এগ্রিমেন্ট করে দেওয়া হবে। এর সাথে সাথে যেসব বড় বড় কোম্পানিগুলো আছে, যেমন পার্লেজি আছে এবং ওর সাথে সাথে বড় বড় বিস্কুট কোম্পানি আছে এবং কাপড়ের যেসব গোডাউন হয় সেসব গোডাউনের জন্য দেওয়া হবে। এর ভাড়াটা একটু বেশি আছে কারণ এতে তিনটে রুম একসঙ্গে দেওয়া হবে। দুটো এইটাকে নিয়ে আর একটা 2 BHK flat আছে সেইটাকে নিয়ে আর একটা গোডাউনের জন্য 500 থেকে 600 স্কোয়ার ফিটের তিনটে একসঙ্গে দেওয়া হবে। তো তিনটে টোটাল ভাড়া আছে আপনার 40,000 টাকা পার মান্থ, সাথে 2 মাসের অ্যাডভান্স। এটা হলো এইটা হলো এখন আপনারা যেটা দেখলেন এটা মার্কেটটা, আর এই মার্কেটের পাশেই আপনাদেরকে দেয়া হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে এই মুহূর্তে যে ভিডিওটা আপনারা দেখছেন এইখানে টোটালি সব জিনিসগুলোই ভাড়াতে দেওয়া হবে, রেন্টে দেওয়া হবে। তো ভাড়া আপনাদেরকে বললাম 40,000 টাকা পার মান্থ, 2 মাসের অ্যাডভান্স, সাথে জল বিল, জল যেটা আছে সেই জল দেওয়া হবে, লাইট বিল আলাদাভাবে, আর 2 মাসের অ্যাডভান্স দেওয়া হবে। সাথে আপনারা ব্যালকনি পেয়ে যাবেন এই রুমের সাথে, এই রুমগুলোর সাথে ব্যালকনি পেয়ে যাবেন। আর গোডাউন যেটা আছে সেটাও আপনারা, সেই গোডাউনটা আপনারা কিন্তু থাকার জন্য পেয়ে যাবেন, কিছু মাল স্টক করার জন্য পেয়ে যাবেন কোম্পানিদের জন্য, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই রুমের ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো কারো যদি 2 বিঘা, 5 বিঘা, 10 বিঘা, এমনকি 50 বিঘা, 100 বিঘা পর্যন্ত জমি লাগে, তো তাদের জন্য অ্যাভেলেবেল আছে রাস্তার গায়ে এবং আরামবাগ থেকে 5-10 কিলোমিটারের ভিতরে। তো 5-10 কিলোমিটারের ভিতরে আপনারা চাইলে 25 বিঘা, 40 বিঘা, 50 বিঘা, 100 বিঘা পর্যন্ত জমি পেয়ে যাবেন। পজিশন হিসাবে জমির দাম থাকবে, ঠিক আছে। তো যাই হোক, এইখানে ফ্ল্যাটও ভাড়া পাওয়া যায়, এর সাথে সাথে flat কিনা বেচাও হয়। কেউ যদি বিক্রি করতে চান তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যদি কেউ কিনতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।